राम आएंगे तो अंगना सजाऊंगी, दीप जला के दिवाली मैं मनाऊंगी, मेरे जन्मों के सारे पाप मिट जाएंगे, राम आएंगे। मेरे झोपड़ी के भाग आज खुल जाएंगे, राम आएंगे। जय श्री राम।
Hello friend, Soma dot Sandip ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো ফাইনালি যে দিনটার অপেক্ষায় ছিলাম সেই দিনটা চলে এসছে। নিশ্চয়ই সবাইকে আর নতুন করে কিছু বলতে হবে না। তো আজকে শুধু আমরা একা খুশি নই, আমাদের যারা পূর্বপুরুষরা, যারা আজকে অযোধ্যায় রাম মন্দির স্থাপনের জন্য অনেক লড়াই করে গেছেন, তারাও আজকে, তাদের আত্মাও আজকে হয়তো শান্তি পেয়েছে। তো আজকের দিনটা কিভাবে কাটালাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এই মুহূর্তে অযোধ্যার রাম মন্দিরে যাওয়াটা তো সম্ভব নয়, তাই জন্য যতটুকু মনের মধ্যে ভাবনাটা জাগানো যায় সেটারই চেষ্টা করছি। আর এই রাম মন্দির উদযাপনের উদ্দেশ্যে আমাদের এখানেও শ্রীরামের পুজো হচ্ছে, তো সেখানেই এখন যাব। আর বন্ধুরা বাড়িতেও পঞ্চপ্রদীপ জ্বালাবো। আর বন্ধুরা বাড়িতেও পঞ্চপ্রদীপ জ্বালাবো। আর যেখানে পুজো হচ্ছে সেখানে কেমন কি বন্দোবস্ত কিছুই জানি না, তো এখন গেলে সব বুঝতে পারবো আর সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বন্ধুরা, দেখতে থাকো ব্লগটা।
তো দেখো বন্ধুরা, পঞ্চপ্রদীপ রেডি করে নিয়েছি। আর যেহেতু কাঁচা কাপড়ে ছিলাম সেজন্য ভাবলাম সন্ধ্যেটাও দিয়ে দিই। আমাদের এখানে ভগবান শ্রীরামের পুজো হচ্ছে, তো যেখানে হচ্ছে সেখানে যাব বলে খুব তাড়াতাড়ি করেই রেডি হয়ে নিয়েছিলাম। কিন্তু বন্ধুরা সমস্যা একটাই, ভীষণ ঠান্ডা জানো তো, মেয়েটাকে যে কিভাবে নিয়ে যাব, আর মেয়ে আবার বাবা মা ছাড়া কারো কাছে থাকবে না, তো যাই হোক করে ওকে তো নিয়ে যেতেই হবে। আজকের ব্লগটা দেওয়ার একটা উদ্দেশ্য আছে। অনেকেই হয়তো যারা বাড়িতে আছো বা কোনো কারণে বেরোতে পারছো না বা আজকের এই দিনটা উদযাপন করতে পারছো না, সুন্দর করে কাটাতে পারছো না, তো নিজেকে খুশি করার সাথে সাথে সেই সব মানুষগুলোকেও আজকে খুশি করার চেষ্টা করছি। আশা করছি তোমাদের আজকের ব্লগটা খুব ভালো লাগবে। তো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং লাইক, শেয়ার এবং কমেন্টস করতে ভুলো না কিন্তু।
তো দেখো বন্ধুরা, সন্ধে দিতে দিতে আমি ছাদে চলে এসেছি, এখানে তুলসী মঞ্চে প্রদীপ জ্বালাবো বলে। তো এই দেখো এত সুন্দর আমাদের ছাদে কত সুন্দর মানে ফুল গাছ আছে, দেখো খুব সুন্দর লাগছে। তুলসী মঞ্চে, বাড়ির সদর দরজায় চারিদিকে প্রদীপ আজকে জ্বালানোটা উচিত, কারণ ভগবান রামের আগমন। তো এই দেখো আমি এখানে নিচেও আমাদের তুলসী মঞ্চ আছে। সব সময় তো ওপরে যাওয়াটা সম্ভব হয় না, তাই জন্য অনেক সময় কি হয় অসুবিধা থাকলে নিচেও পুজো করা হয়। আর এই দেখো মোমবাতিও জ্বেলে দিলাম, ঘর একদম মানে আলোয় ভরে গেছে। তো চলো বন্ধুরা তোমাদেরকে একটা ভালো জিনিস দেখাই। এই যে আমাদের মেয়ে দুটোকে দেখছো না, ওরা এত সুন্দর প্রণাম করতে পারে।
হ্যাঁ নমো করো, দুজন নমো করো, নমো করো, হ্যাঁ এই তো তুলো।
তো বন্ধুরা দেখো, আমি যেখানে শ্রীরামের পুজো হচ্ছে সেখানে আমি চলে এসেছি। তো খুব সুন্দর করে একটা ছোট্ট মণ্ডপ করেছে, চলো একবার ভেতরে গিয়ে দেখি কি অবস্থা। চারিদিকে তো প্রদীপ দেওয়া আছে, এখনও প্রদীপ জ্বালানো শুরু হয়নি, আগে আরতি হবে তারপর প্রদীপ জ্বালানো হবে। আর এই দেখো এত ভিড় যে আমি দেখতে পাচ্ছি না। এই দেখো রামের বিগ্রহ, খুব সুন্দর একটা ছোট্ট মূর্তি দেওয়া আছে। আর চারিদিকে দেখো তার নিচে প্রদীপ জ্বলছে। আর আমার মেয়েকে দেখছো মুখ শুকনো করে আছে। আর বন্ধুরা এই প্রদীপটা দেখো কত বড়, এটা সারা রাত জ্বলবে। তো তিনটে হাঁড়ি দিয়ে এইভাবে করে প্রদীপটা বানিয়েছে। আর এই যে দেখছো শ্রীরাম লেখাটা আছে, তার তার গায়ে চারিদিকে এইভাবে প্রদীপ দেওয়া আছে, এগুলোই আরতির পর জ্বালানো হবে। তো চলো আরও অনেক কিছু দেখাবো। দেখো আমাকেও প্রদীপ জ্বালার একটা সুযোগ দিয়েছে, তো আমাকে চিনতে পারছো তো?
শঙ্খধ্বনি দেন, যারা শঙ্খ এনেছেন শঙ্খধ্বনি দেন।
মন্দিরটাও দারুণ লাগছে এখন। See you, জয় শ্রীরাম। তোমরা বিশ্বাস করো বন্ধুরা, মানে এখানে এসে এত সুন্দর দৃশ্য দেখতে পাবো এতটা ভাবিনি। তো যাই হোক, আমি তো ভীষণ খুশি। আর সব থেকে বড় কথা, এখানে এসে প্রদীপ জ্বালাতে পেরেছি, আর কি চাই। আর তোমরা কতটা খুশি হয়েছো এই দৃশ্য দেখে সেটা কিন্তু কমেন্টসে অবশ্যই জানাবে, আর পারলে জয় শ্রীরাম লিখে দেবে। তো সত্যি ভাবতে পারছি না, দেখো কত সুন্দর লাগছে, মানে প্রদীপগুলো এইভাবে করে জ্বালানোর পর কত সুন্দর লাগছে। আর আমার মেয়েকে দেখো, ও তো ভীষণ খুশি, তাই কোলেই আসছে না, এরকমভাবে ছুটে বেড়াচ্ছে। খুব ঠান্ডা লাগছে বন্ধুরা, তাই জন্য আর বেশি দেরি করব না, এবার প্রসাদ নিয়ে বাড়ি চলে যাব। তো ব্লগটা কেমন কি লাগলো অবশ্যই জানাবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো।